বাংলাদেশ পুলিশ র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার আজ সোমবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই সময় অন্যান্যদের মধ্যে সমাজ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন ছাত্রজনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনীর সংস্কারের দাবি ওঠে একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তন দাবি ওঠে পুলিশ র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি সেজন্য পুলিশ র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করা হচ্ছে সংবাদ সম্মেলনে জানানো হয় পুলিশের পোশাক হবে লোহার আয়রন রঙের র্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের আর আনসারের পোশাক হবে সোনালি গমের গোল্ডেন হুইট রঙের কবে থেকে পোশাক পরিবর্তন হবে জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন ধীরে ধীরে পরিবর্তন হবে পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণে পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা দৈনিক আজকের বাংলা ডট নেট